আসসালামু আলাইকুম। ছোটবেলায় দেখতাম অনেক লজ্জাবতী গাছ, কিন্তু এখন দেখা যায় না। তো আজকে উত্তরা এক ভাইয়ের বাসায় যাব, ভাবলাম যে উত্তরা সেন্টারে নামছি, এখানে একটু হাইটা যাই। তো হাঁটতে হাঁটতে দেখলাম লজ্জাবতী গাছ, প্রায় দশ পনেরো বছর পরে দেখলাম। কারণ আমাদের এদিকে তো সব ঘরবাড়ি হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে, এখন তো আর দেখা যায় না। তো এইদিকে আসলাম, হঠাৎ চোখে পড়লো, দেখেন হাতের ছোঁয়া লাগতেই লজ্জা পাইয়া যাইতাছে, হাতের ছোঁয়া লাগার সাথে সাথে লজ্জা পাইয়া যাইতাছে, সব মানে পাতাগুলো সব বুঝে যাইতাছে। এই হচ্ছে উত্তরা দিয়াবাড়ি গরুর হাট, দেখেন খুবই সুন্দর, বিশাল বড় হাট। জায়গাটার ভিউটাও অনেক সুন্দর। যারা আমাদের মিরপুরে আছেন, কারণ আমাদের ওইখানে কোনো গ্রাম নাই, দেখার মতো কোনো জায়গা নেই, তারা এই উত্তরা সেন্টার মেট্রো রেলে নাইমা এদিকে আইসা ঘুরতে পারেন, খুবই সুন্দর জায়গা।